সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইফতি ফিশ ফার্ম থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন থাই পাঙ্গাস মাছের পোনা। এই পোনাগুলো প্রায় পাঁচশো থেকে চারশো পিসে কেজি। আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান অল্প দিনে, তাহলে থাই পাঙ্গাস মাছ চাষ করুন। আমাদের এই থাই পাঙ্গাস মাছগুলো প্রায় তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে প্রায় দেড় থেকে এক কেজি ওজন আসবে। অল্প দিনে খাবারের খরচ কমে থাই পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন, কারণ থাই পাঙ্গাস মাছগুলো মুরগির লিডার খেয়ে থাকে। আপনারা চাইলে নিজের হাতে বানানো যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করতে হবে, থাই পাঙ্গাস মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের চারপাশের গাছপালা ছাটিয়ে দিতে হবে এবং থাই পাঙ্গাস মাছগুলোকে দৈনিক তিন থেকে দুই বেলা খাবার দিতে হবে। তো ভিউয়ার্স, এই থাই পাঙ্গাস মাছগুলোকে যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির গভীরতা প্রায় তিন থেকে চার ফিট হতে হবে এবং প্রচুর পরিমাণ খাদ্য থাকতে হবে। তাহলে পুকুরে তাহলে থাই পাঙ্গাস মাছগুলো দীর্ঘ সময় লস না করে অতি তাড়াতাড়ি কম সময়ে আপনি বাজারজাত করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছগুলো প্রায় প্রতি পিসে মোট ওজন হয় দশ থেকে বারো কেজি। আপনার পুকুরে খাবার যদি ভালো হয়, পুকুরের পানি যদি ভালো হয়, খাবারের পরিমাণ যদি পুকুরে বেশি থাকে, তাহলে এই পাঙ্গাস মাছগুলো আরও বেশি ওজন আসবে। এই পাঙ্গাস মাছগুলো এক বছর চাষ করলে প্রায় পনেরো থেকে ষোলো কেজি ওজন আসবে। আপনারা এই থাই পাঙ্গাস মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির মাছ পাবেন। তো ভিউয়ার্স, এই থাই পাঙ্গাস মাছগুলো আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করুন আমাদের ইফতি ফিশ ফার্ম থেকে। এ আমাদের ইফতি ফিশ ফার্মে যে কোনো ধরনের মাছ পাওয়া যাচ্ছে, যেমন ট্যাংরা, গুলশা, পাবদা, লাল রুই, লাল তেলাপিয়া, বিভিন্ন জাতের মাছের রেণু, বল। আসসালামু আলাইকুম।